আমি নবগ্রামে স্টেট থেকে নেমেছি, আর কমিটির ছেলে চলে গেছে আমাকে আগিয়ে আনতে মোটর সাইকেলে করে। মৌলানা মিষ্টি খান না, সুগার, নবগ্রামে মিষ্টি সুগারই হয় না, খান। দুটা খেয়ে নিয়েছি ওর কথা শুনে, কি পাপ যে করেছি আল্লাহ জানে। ওই যে মোটর সাইকেলে করে নিয়ে আসছে, রাস্তায় একবার বন্ধুর সঙ্গে দেখা, গাড়ি দাঁড় করিয়ে দিলে, এই কোথায় চলি? বলে পাঁচ গ্রাম, তাড়াতাড়ি আসবি, Jalsa থাকতে হবে। বলে চলে আসে না, এদের মৌলানা সাহেব এলো, প্রধান বক্তা চলে এসছে, দুটো রসগোল্লা খেলে, দুটো রসগোল্লা খেলাম। একবার বলা হলো, গা ঢুকতে ঢুকতে বলছে চাচা প্রধান বক্তা এলো, দুটো রসগোল্লা খেয়েছে। এবার কেমন লাগবে বলেন, এবার কেমন লাগবে? খানিক পরে বলছে মসজিদে বিছানা রেডি হলো, দুটো রসগোল্লা খাইয়ে দিয়েছি, টেনশন নাই। যখন চারবার বলবে তখন মনে হবে বমি করবো নাকি ভাই, না আজকে Jalsa থেকে পালাবো কোনো দিকে লুকিয়ে। হ্যাঁ, এই যে বলতে শুরু করেছে থামছে না। কিছু লোক আছে মসজিদে পঞ্চাশ বস্তা সিমেন্ট দিয়ে দেবে, ওর চোপ আর বন্ধ হবে না। আমি একটা মানুষ, দুটো রসগোল্লা যদি আমার লজ্জা এত লাগে, তাহলে যে লোক লোককে বলে বেড়াই মসজিদটা কেমন হলো, ভালো লাগে, আমি তো পঞ্চাশ বস্তা দিয়েছি, আল্লাহকে বেজ্জতি করছে।
সব গেল।
একদিকে দান নষ্ট হলো, দ্বিতীয় আল্লাহকে বেজ্জতি করছে, তৃতীয় আখেরাতে কিছুই পাবে না। ওই জন্য আল্লাহ বলছে তুই দান কর, আমাকে বিশ্বাস আছে? বলে হ্যাঁ, তাহলে তুই টাকা দে। দুই নম্বর তোর আখেরাতের বিশ্বাস আছে কি? সেই দিনটা হিসাবের দিন, ওই দিন তুই চিল্লিয়ে চিল্লিয়ে বলবি আল্লাহ আমার পঞ্চাশ ব্যাগে সিমেন্টের দামটা দাও, আমাকে লজ্জা লাগবে না। সেই দিনটা বদলা দেওয়ার দিন, আমি তোকে ডেকে লাখো লোকের সামনে বলবো অমুক মসজিদে তুই দিয়েছিলি বিশ বস্তা, লে দামটা নিয়ে নে। এর জন্য বলছে আখেরাত পর্যন্ত মুখকে তুই সিলিয়ে নে, দান কর। ও আকামাস সালাতা, আজান শুনে তুই নামাজ পড়। বড় বড় দাতা আছে নামাজ পড়ে না, বড় বড় দাতা আছে, আছে না নাই?
নামাজ পড়ে
ওই ইসলামকে খেল তামাশা মনে করে। আপনাদের এইদিকে দড়ির উপরে বাচ্চা ছেলে হাঁটে দেখেছেন, এরকম করে বাঁশ বেঁধে দেয়, দেখেছি কি না? আপনাদের সভাপতি হিসাবে একটা খেলা দেখছি ওরকম আর কি, আর পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছে। আমি বললাম টাকা দিলে ভালো লাগলো ভাই, বললাম খেলাটা ভালো লাগলো? বলে হ্যাঁ ভালো লাগলো। খুব ভালো লাগলো? বলে খুব ভালো লাগলো। উফ ছেলেটা কি সুন্দর গো, ভালো কি ব্যালেন্স, বাবার বন তফসির করছে কি ব্যালেন্স।
কি ব্যালেন্স।
আমি তখন বলছি তা আপনি উঠেন, ঠ্যাং ভাঙবে তো, এত ভালো যখন তা ভালো কাজ তো আপনিও করেন।
তাহলে খেল টাকা দিয়ে করানো যায়, দেখা যায়, আনন্দ পাওয়া যায়, কাজ কিন্তু সবারই জন্য ওটা খেল ছিল, বাচ্চাটার জন্য ওটা কাজ ছিল, ঠিক না বল? তো কিছু লোক আছে টাকা দিয়ে বলে মসজিদ তোরা নামাজ পড়, তুমি চলো, ঢুকবো না। আল্লাহ বলছে তোর মুখে ঝাঁটা, তুই কোটি টাকা দিলেও লাভ হবে না। এর জন্য বলছে ওয়াকামা সলাতা, যদি তোমার মসজিদ অত দরদি আছো, দু ব্যাগে সিমেন্ট দিছ, তাহলে নিজে ঢুকো। তুমি সিমেন্ট দেওয়ার আগে নিজে ঢুকো, তোমাকে সিমেন্ট লাগবে না। আমি তো সিমেন্ট চাইনি, মাটিতে নামাজ হবে। জি, সাহাবিদের জামানায় সাজদা করেছে, কপালে কাদা মাটি চলে এসছে, নামাজ আরশ পর্যন্ত পৌঁছে গেছে, আর এখন মার্বেলে মাথা ঠুকে ছাদ পার হচ্ছে না। বন্ধুরা আমার, আমাদের অবস্থাটা এরকম হয়ে গেছে। ওই জন্য আল্লাহ বলছেন ও আকামা সলাতা ও আতা জাকাতা, ও ধনী ব্যক্তিরা তোমরা জাকাত দাও। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ বানাবে তো আল্লাহ ছাড়া কাউকে ভয় করিও না। এবার কমিটিকে বলি, এটা হলো টাকাটা এখন কার? টেবিলে যে টাকাটা আছে যেটা আমার নয়, আপনার নয়, কার নয়, দাতার নয়, কার নয়, কোনো মহিলার নয়, কোনো পুরুষের নয়, মাস্টারের নয়, ডাক্তারের নয়, মৌলানার নয়, মুফতির নয়। টাকাটার মালিক কে? দান কাকে করেছেন? টাকাটার মালিক কে? এখন আমি ওই টাকাটা এমনি করে হাত দিতে গেছি, যেহেতু আমি মসজিদের সেক্রেটারি, মসজিদের ক্যাশিয়ার, টাকাটা এবার আমার কাছে রাখবো। আল্লাহ বলছে দাঁড়া, হাত দিস না। মানা মানা বিল্লাহে, তোর আল্লাহর ওপর ইমান আছে কি বল? হ্যাঁ ইমান আছে, বিশ্বাস করি। বলি ইয়াউমিল আখিরে, কিয়ামতের দিনের বিশ্বাস আছে কি বল? বলে হ্যাঁ কিয়ামতের বিশ্বাস আছে। তুই কি নামাজ পড়িস? বলে হ্যাঁ নামাজ পড়ি। তুই যাকাত দিস? বলে হ্যাঁ আমি যাকাত দিই। তুই আল্লাহকে ছাড়া কাউকে ভয় করিস না? বলে না। বলে তাহলে টাকাটা নিয়ে যা, তোর কাছে রাখ। তাছাড়া কোনো বেঈমানের কাছে আমার টাকা থাকবে এটা নয়। পাটির জোরে, গায়ের জোরে, ক্ষমতার জোরে, বংশের জোরে, লাঠির জোরে তুমি মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার হতে পারো, কিন্তু এমন একটা দিন আসবে পিঠে চামড়া চলে যাবে, খাসি খালানো করে আল্লাহ খালাবে, উল্টা দিকে টেঙে দিয়ে চচ্চর চচ্চর করে তোমার চামড়া নামাবে। সেই দিন তোমার বুঝে আসবে যে আমি কত বড় বেঈমানি করেছিলাম, আল্লাহর ঘরে টাকা না পাক হাতে লাড়াচাড়া করেছি, যে হাতে সুদের টাকা লেড়েছি ওই হাতে আল্লাহর ঘরে পবিত্র টাকাকে নিয়ে নোংরামি করেছি। আমার মতো বেঈমান আর পৃথিবীর মাটিতে দ্বিতীয় কেউ হতে পারে না।
জি, আল্লাহ বলছে খবরদার আমার টাকায় হাত দিবি না তুই যদি নামাজ না পড়িস। আর আখেরাতের জ্ঞান আছে? বলে হ্যাঁ আছে। তাহলে টাকা নিয়ে যা, হিসাব লাগবে আখেরাতের দিন, কিন্তু লাগবে কি লাগবে না? মসজিদের যার দায়িত্ব আছে ক্যাশিয়ার, জুমার দিন উঠে বলছে ও জুমা করার লোক বসে যান, সব বসে গেল। এই এত টাকা, এত টাকা, এত টাকা, এত সালে এত তারিখে, এত এত তারিখে, এত এত তারিখে এই ব্যয়, আয় ব্যয় টোটাল মিলিয়ে দিয়ে দু হাজার তেইশ সালে টোটাল হিসাব আপনাদেরকে শুনিয়ে দেখা গেল আর দুশো বাষট্টি টাকা আছে। জুমার লোক বলছে কত ভালো লোক গো, হ্যাঁ ঘরে পাই টু পাই হিসাব শুনে সব বাহা দিতে দিতে ঘর গেল। আল্লাহ বলছে গোলাম রে, গোটা মসজিদকে বুঝিয়ে দেওয়া তোমার জন্য আসান, এই ভাউচারটা তোমার শেষ নয়, যেহেতু টাকা আমার ঘর আমার, কিয়ামতের দিন তোমাকে আর একবার ওই ভাউচারটা আমাকে শোনাতে হবে। তুমি যখন নিজের বাড়ি বানিয়েছো, বেটার বাড়ি বানিয়েছো, বেটির বাড়ি বানিয়েছো, নিজের ঘরের কাজ করেছো, তখন তুমি সিমেন্ট আনতে গেছো কোথায়? নবগ্রামে। একদম ভ্যানওয়ালা বলছে আমি পারবো না, তো বারো বস্তা সিমেন্ট, আঠারো বস্তা সিমেন্টকে চাপিয়ে দিয়ে পাছায় ঠেলতে ঠেলতে তুমি এনেছো, কুলি করনি, টাকা নষ্ট হয়ে যাবে, দুইজন ধরে ধরে চাপিয়েছো, রডের কুলি করনি, আর কিছু করনি, আর ঘর থেকে মুড়ি খেয়ে গেছিলে, সমস্ত কাজ করে এসে বাড়িতে আবার তুমি দুপুরে ভাত খেয়েছো। আর যখন তোমাকে মসজিদের কাজে পাঠানো হচ্ছে, ভ্যান ভাড়া হলো চারশো টাকা, কুলি ভাড়া ছশো টাকা, টিফিন খরচ আটশো টাকা, আর রাস্তার খরচ অমুক খরচ তসুর খরচ, আর চার বস্তা সিমেন্টের দাম চার চারে ষোলোশো টাকা। তুমি ষোলোশো টাকার মাল আনতে গিয়ে সাড়ে তিন হাজার টাকা টিফিন খেয়েছো। এসো তোমার হলার মেপে ছেড়ে দিব আমি আল্লাহ। তোমার ঘরটা যেদিন হয়েছিল সেদিন কুলি লাগাওনি, রসগোল্লা খাওনি, সেদিন তুমি কত কষ্ট করে চলেছো, আর আল্লাহর ঘর বানাতে গিয়ে খালি ভাউচার মেরে মেরে শেষ করে দিলে। এসো তোমাকে একদিন কিয়ামতের দিন সোজা করে নিব। তোমার খরচা কত হতে পারে, আয় কত হতে পারে, ব্যয় কত হতে পারে। এর জন্য আমার আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করিও না। জি, আল্লাহ নেবে না ভাউচার কিয়ামতের মাঠে?
অবশ্যই নেবেন, অবশ্যই।
খালি মসজিদের সেক্রেটারি হওয়া লয়, খুব খুশি, ওর গা গরম হয়ে গেছে, সহ্য করতে। কিন্তু মসজিদের শুধু এখানকার কথা বলছি, ডানে বামে তাকানোর এমনও আছে, দাঁড়ান একটু আগাতে দেন, এমন আছে যে পঙ্খান্ন হিসাব রাখে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহটা কেন বললেন? এর ঘটনাটা জানেন? পাবলিকও কম খচ্চর লয়। সত্য একটা ঘটনা শোনাই আপনাদেরকে। এমনও মসজিদের ক্যাশিয়ার আছে, আল্লাহর কসম দিয়ে বলছি, এমনও মসজিদের ক্যাশিয়ার আছে, ও হাট বাজার চলাফেরা যা করে নিজের খরচা, এক টাকা না লাই মাদ্রাসায়, না লাই মসজিদে। একটা সভাপতি আছে, নাম করব না, মাদ্রাসার যতবার মিটিং হবে, মিটিংয়ে তো খেতে দেয়, খাওয়া দাওয়াটা এমনি করে দেখে মোটামুটি আমি যা খেয়েছি তাতে সাড়ে তিনশো টাকা হবে। ওই হেড বলো না, এই পাঁচশো টাকাটা চেক কেটে নাও। উমাল সাহেব খায় না। আছে লোক নাই?
আছে আছে
আরে বলেন নাই? আছে। শতকরা পাঁচটা হোক একটা হোক আছে, আছে।
আছে তো,
বীরভূমের একটা ক্যাশিয়ার, তো ওর কাছে যখন মসজিদের হিসাব নেওয়া গেল, তো টাকাগুলো এমনি করে খুলছে, তো টাকাকে ই করা যেছে না, গোনা যেছে না, মানে যে টাকা ওইটাই ভরে রেখেছে।
গোনা দিছি না, ওই টাকাই রেখে
আর কোন যুগের টাকা যে রেখেছে, দুতলা বানাবে তো ওই টাকাকে পানি দিয়ে দিয়ে এমনি করে ছাড়াইতে হলো। আমি একটা মসজিদের দায়িত্ব নিয়েছিলাম, যেটা ভেঙে তৈরি করলাম। ওই মসজিদের ক্যাশিয়ার একটা বড় দোকানদার, বিজনেসম্যান, ওনাকে বললাম যে ভাই টাকাগুলো দেন। হ্যাঁ ভাই দিব কাল। দিয়ে পরের দিন আমার কাছে নিয়েছে, আজারে দিল। সে কোন যুগের টাকা, পুরাতন নোটও খুঁজে পেয়েছি, লারেনি আছে।
সেটাকে
আপনার মনে হচ্ছে শতকরা পাঁচটা, আমার মনে হচ্ছে শতকরা চল্লিশটা আছে।
আছে আছে।
আল্লাহর ঘরের টাকা যে সে লোকের হাতে আল্লাহ দেয় না, তবে বেইমানও আছে, আপনার কথাটা অস্বীকার করার নয়। তো এবার আল্লাহ বলছে আমাকে ছাড়া কাউকে ভয় করিস না তুই। এটা কেন বললেন? কেন বললেন? কেন বললেন? আবার বলছি কেন বললেন আল্লাহ? ওলাম ইয়াকশা ইল্লাল্লাহ। হে মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, মসজিদের ক্যাশিয়ার, তুই আমাকে খালি ভয় কর। তার মানে উনি বলতে চাইছে তুই বিন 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 করে মনে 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 দেখবি এক টাকা বেইমানি খাইনি, এক টাকা বেইমানি লিনি, এক টাকা কম বেশি করিনি, আমাকে যদি ভয় করে তুই চলিস, আর গাঁওয়ালা যদি বলে মেরে নিলে খেয়ে নিলে, ওদের মুখে মেরে দিবি, ও কথা কান করবি না, তোর কাছেই আমার টাকা রাখবি। জাহান্নাম তো ওদের হাতে নাই, জাহান্নাম আমার হাতে আছে। গোটা গাঁ বলুক গা, ওদের মুখে মেরে দে, তুই আমাকে খালি ঠিক রাখ যে হ্যাঁ আমি ঠিক আছি, তাহলে তোকে আর কাউকে ভয় করতে হবে না। জি, একটা Jalsa হলো, ছ থেকে সাত লাখ টাকা কালেকশন হলো জালসায়। তো সেই টাকাটা একটা ক্যাশিয়ারের কাছে আছে, তুই দেখ আল্লাহর সঙ্গে মিলিয়ে ঠিক আছিস, হ্যাঁ তা চল, আর কাউকে ভয় করিস না। এর মানে হচ্ছে ওলাম ইয়াকশা ইল্লাল্লাহ। একটা ঘটনা শোনাবো। মসজিদের এরকম কালেকশনের Jalsa চলছে, মসজিদের কালেকশনের Jalsa. আর যার কাছে মসজিদের টাকা থাকে, ওর বেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়ে ও মাধ্যমিক দিয়েছে, তো আব্বাকে বলেছে আব্বা একটা গাড়ি কিনে দাও হুন্ডা। তা বলেছে না, তুই উচ্চ মাধ্যমিক দিবি সেদিন দিব। তো ধৈর্য ধরে আছে, উচ্চ মাধ্যমিক হয়েছে আর প্যাশন প্রো গাড়ি, হিরো হুন্ডা প্যাশন প্রো, তাও বলে দিচ্ছি গাড়িটা। এখন আমার এলাকায় গাড়িটা বড় কিনবে, দাম সেই জামানার কথা বলছি পঁচাত্তর ষাট পঁয়ষট্টির মধ্যে দাম ছিল। তো পঁয়ষট্টি হাজার টাকা তখন জোগাড় করা অনেক কঠিন। এবার ওর আব্বা বলছে দেখ গাড়ি কিনতে যাওয়ার আমার সময় নেই, কালকে Jalsa, আজকে মাল কিনতে হবে, এই করতে হবে ওই করতে হবে। তো জালসার তিন দিন আগে থেকে ঘর দিকে তাকাতে পেরেছে না, দরাদরি মাসে ক্যাশিয়ার। তো তুই রেডি হ, Jalsa ইনশাআল্লাহ রবিবার হয়ে যাবে, সোমবার বাপ বেটা যে গাড়ি কিনে নিয়ে আসবো, যা তোকে গাড়ি আগে কিনে দিব। তো ছেলে মানুষ বুঝে নিলে যে আব্বা ব্যস্ত। রবিবার Jalsa হয়ে গেছে, রাতে সারা রাত বসে হিসাব নিকাশ ক্যাশ নিয়ে বাড়ি চলে গেছে। সোমবার দিন সকালে বাপ বেটা গাড়ি কিনতে গেছে। গাড়িটা কিভাবে কিনছে? ওর আব্বা দিয়েছে তিরিশ হাজার, নানি দিয়েছে দশ হাজার, মামারা দিয়েছে দশ হাজার, পঞ্চাশ হাজার হলো, এক খালা দিয়েছে পাঁচ হাজার, পঞ্চান্ন হাজার হলো, আর দশ হাজার কি বিশ হাজার টাকা ধার করেছে, দিয়ে গাড়ি কিনতে গেছে। গাড়ি কিনে বাপ বেটা যে গাঁ ঢুকছে, গোটা গায়ে আলোচনা, গাড়ি কেন কিনবে না, কাল রাতেই তো টাকা নেই। গাড়ি কেন কিনবে না, কাল রাতেই তো টাকা পেয়েছু চার লাখ। সাদে ওর বেটা গাড়ি চাপছে রে, কিন্তু আসলে ও যে কি করে কিনেছে ও জানে আর ও আর আল্লাহ জানে। এর জন্য আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। তাহলে মসজিদ বানাবে যে, মসজিদে টাকা রাখবে যে, মসজিদে ঝাড়ু দেবে যে, মসজিদের খিদমত করবে যে, মসজিদের রং লাগাবে যে, মসজিদকে যে কোনো দিক থেকে দেখবে যে, তার পাঁচটা গুণ থাকতে হবে। এক নম্বর হলো আল্লাহর উপরে ঈমান, দুই নম্বর হলো আখিরাতের উপরে ঈমান, তিন নম্বর হলো নামাজ পড়তে হবে, চার নম্বর হলো যাকাত দিতে হবে, পাঁচ নম্বর হচ্ছে আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। এর আর একটা ব্যাখ্যা আছে। মসজিদ বানাতে গেলে কিছু বেঈমানরা আটকাতেও আসে, জান দিয়ে দাও, শহীদ হয়ে যাও, আটকানো যাবে না। আপনার বীরভূমের পাশে আপনারা বাস করছেন, আমরাও বাস করছি। বীরভূমে একটা মসজিদ হয়েছিল, দু মিনিট লাগবে ইতিহাসটা আমি ছোট্ট করে শুনিয়ে দিচ্ছি। একটা ছোট্ট নবগ্রামের থেকে বড় বাজার আছে, বাজারটা নবগ্রামের পাঁচ সাতটা নবগ্রাম লাগবে এরকম বাজার। তো বাজারের মাঝে পুকুর, পুকুরের চারিদিকে দোকান।
জি ভাই, ধ্যান দিয়ে শোনেন কাকে মসজিদ বানানো বলে। চারিদিকে দোকান, তো ওই পুকুরের অংশ হচ্ছে তিপ্পান্নটা। কয়জনের বললাম? তিপ্পান্ন জনের অংশ। তিপ্পান্ন জনের মধ্যে বাহান্ন জন মুসলিম, ভুল বললাম, তেইশ জনের অংশ। তেইশ জনের মধ্যে বাইশ জন মুসলিম, একজন হিন্দু। ওরটাই পড়ে আছে হিন্দুরটা, সব মুসলিমের দোকান। এবারে সমস্ত মুসলিম ছেলেরা গিয়ে ওকে বলেছে যে কাকু, আপনি আর একা আমাদের মাঝে থেকে কি করবেন, ওটা আমাদেরকে দিয়ে দেন, আমরা মসজিদ বানাই, তাহলে আমাদের বাজারে একটা মসজিদও হবে, আমাদের নামাজ টামাজ পড়া হবে। তো হিন্দু ভদ্রলোকটা বলেছে ঠিক আছে, মসজিদ যদি তোরা বানাস, সত্য কথা বলিস, তোরা যে টাকা দিবি, দশ টাকা দিবি, আমি দশ টাকা নিব। আর তখন রানিং ওর দাম চলছে এক কাটায় আট লাখ দশ লাখ, আজ থেকে দশ বারো পনেরো বছর আরও বেশি হবে না। আমি ইমামতি করতাম, তাহলে আজ থেকে তেইশ চব্বিশ বছর আগেকার ঘটনা। তখন দু হাজার ওই খুজুরি পাড়ার কথা বলছি আমি, নানুর থানা, হ্যাঁ খুজুরি পাড়া।
দু হাজার আগের কথা। চিনি আমি, চিনতে পারি।
তখন আমি ভেতর মসজিদের ইমাম। তো তখন আড়াই তিন লাখ টাকা কাটা শতক, তখন বলছে ফ্রি দিব, দশ টাকা দিবি, রেজিস্ট্রি করে দিব, যা মসজিদ করলে। আর যদি ব্যক্তিগত কিনিস পাঁচ লাখ ছ লাখ লাগবে, পরিষ্কার কথা। ওরা বললো না মসজিদ, বলছে তোরা দলিল রেজিস্ট্রি করগা, যেদিন ডাকবি ওই দিন যাব, যে অবস্থায় আছি যাব। হিন্দু লোকের ভাষা, যে অবস্থায় আছি যাব। এরই মধ্যে রাতের ভিতরে এক বেঈমান পঞ্চায়েত প্রধান, মুসলিমের বাচ্চা, তাকে বলা যাবে না, তার নামটা মুখ দিয়ে লিব না আমি জীবনেও, এ বেঈমান ওকে যে বলছে হুম মসজিদ বানাতে গেলে বাজারে কোনো ঝগড়া হবে, কি হবে, পঞ্চায়েত সামালতে পারবে না। ও প্রধানকে উত্তর দিয়েছে, আমি একটা বাপের বেটা, আমার জীব একটা, আমি কথা দিয়েছি একটা মসজিদে রেজিস্ট্রি করব করব। হিন্দু বলছে করব, মুসলিম বলছে যাস না। বিরাট দাঙ্গা। ও হিন্দু ক্লাবের ছেলেগুলোকে টাকা দিয়ে আর দিয়ে মুসলমানদের পেছনে লিলিয়ে দিল। তখন সিপিএমের জামানা, তাও বলে দিচ্ছি, কেউ সিপিএম থাকলে রাগ করিয়েন না। এরপরে জোহরের নামাজ পড়ে শীতের সময় আমি মসজিদের আঙ্গিনায় চুপ করে একটা চাদর ঢাকা শুয়ে আছি। এমন সময় একটা রাজদূত গাড়ি ঢুকলো। মৌলানা মৌলী সাহেব, কী হলো? বলে জামা পরেন। হঠাৎ করে কি ব্যাপার গো? বলে আপনাকে জামা পরতে বলছি, জামা পরেন, গেঞ্জি পরেছিলেন জামা পরেন, চাপেন। সে মাঝে বসিয়ে নিল আমাকে। যে রাস্তায় বলতে বলতে এসে যে একটা আপনি ভয় করবেন না, আজকে পঞ্চায়েত ঘেরেছি, দশ থেকে পনেরো মিনিট কথা বলতে হবে মসজিদের ব্যাপারে, এবং হিন্দু মুসলিম সব পুরো ফিল্ড ভর্তি হয়ে আছে, চারিদিকে একটা থমথমে ভাব, কখন কে মার্ডার হবে কোনো ঠিক নাই। তবে একটা কথা বলছি, আগে আমরা মরবো, তারপর আপনি মরবেন।
ছেলে মানুষ, গেলাম পঞ্চায়েতে বারান্দায় দশ মিনিট কথা বললাম, হিন্দুদেরকে খুব ওপরে তুললাম, আসেন মসজিদে ঢুকে যান, ঠেলে বের করে দিব না, মসজিদে ঢুকে যান বের করে দেবো না, আপনারাই আপনাদের মন্দিরে ঢুকতে পারবেন না, ঠেলে বের করে দেবে যে এই ঢুকতে পাবে না, ও ঢুকতে পাবে না, এই করবে, এই ছুত হবে, আমাদের ছুত নাই, আসেন উদার দিলে ভরে নিব। এর উপরে বক্তব্য রাখলাম। আর এরকম সকেট বোম নিয়ে দাঁড়িয়ে আছে দশ বারো জন। বলছে মৌলানা সাহেব একটু ভয় করবেন না, আগে আমাদেরকে মরতে দেন। কথাবার্তা বলা হলো, মাগরিবের নামাজটা হাই স্কুলের ফিল্ডটা হলো, সারা রাত বোম মারামারি চলছে। তখন রাত দশটা, সিউড়ি থেকে আর্মি নামলো, পুলিশ নামলো, গাদা ছয়লাভ। কিন্তু এরা নিয়ত করেছে ওয়ালাম ইয়াকসা ইল্লাল্লাহ, আল্লাহ বলেছে আমার ঘর বানাতে গিয়ে তোরা কাউকে ভয় করবি না, অবশ্যই বানাতে হবে। অনেক রাত, এগারোটা সাড়ে এগারোটা বারোটা বাজতে চললো। তখন না যাচ্ছে একটা মন্ত্রী, তিনি রেলের কমিটিতে ছিলেন, মারা গেছেন, ডাক্তার, বোলপুরে বাড়ি, সব বলে দিলাম, খালি নামটা বলবো না।
না বলাই ভালো, না বলাই ভালো নাম।
জি হ্যাঁ হ্যাঁ। তিনি যাওয়ার পর পুলিশ ডেকে ডাকলে, কী হয়েছে রে? হ্যাঁ দাঁড়া, আমি তো শুনেছি কলকাতায় ছিলাম, ঠিক আছে বলো। হ্যাঁ মুসলিম ছেলেরা কোথায় আছে, এদিকে এসো। বাজারে কটা মন্দির আছে বলে গুনে শেষ করা যাবে না। মসজিদ কটা আছে? একটাও নেই। কত দূরে মসজিদ? আমাদের দেড় কিলোমিটারের নিচে নাই, যে মসজিদটা সব থেকে কাছে। উনি সমস্ত পুলিশদেরকে বলে যাও চলে যাও, এত পার ছিল, চলে গেল। বলছে আমি দাঁড়িয়ে আছি, তোরা মসজিদ কর, আমি দাঁড়িয়ে আছি। জি হিন্দু ব্যানার্জি ঘরের ছেলে। শুরু হয়ে গেল বাঁশ গাড়তে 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 গাড়তে, চাটাই দিয়ে বাতি দিয়ে বাঁশ বানাতে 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 প্রথম আজান ফজরের আজান হলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। বর্তমানে মসজিদটা দুতলা হয়ে গেছে এবং মক্তব থেকে নিয়ে নামাজ পাঁচ ওয়াক্তে লোকের জায়গা হয় না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন পৃথিবীর মাটিতে মসজিদ বানাবি, কলিজাটা দিয়ে দে, প্রয়োজন হলে কলিজাটা নিয়ে নে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তোরা কাউকে ভয় করবি না। কিন্তু আজকে একটা মসজিদ আমাদের কাছ থেকে চলে গেল, আরও আর কিছু টার্গেট করেছে। কিন্তু দুঃখের বিষয় কোনটা জানেন? এখান থেকে তিন হাজার কিলোমিটার দূরে মসজিদ চলে গেল, যাক তিন কোটি কিলোমিটার দূরে গেলেও কলিজাতে লাগবে, লেগেছে। কিন্তু বাড়ির পাশে মসজিদটা কেউ ঢুকেছে এখনো? কেউ ঢুকেছে? বলেন একবার এই কথাটা উত্তর দেন। দশ হাত দূরে আপনার যে বাড়ির পাশে মসজিদ সেটা এখনো ঢুকেনি। ভাই ওই জিদে যদি সমস্ত মুসলমান একসঙ্গে মসজিদ ঢুকে যেত, তা ইনশাআল্লাহ ও মসজিদ ফেরত চলে আসতো।
কোরআন আছে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। ভাইয়া, আপনাদের কাছে প্রায় পাঁচ মিনিট কম দু ঘন্টা বকে দিয়েছি, পাঁচ মিনিট কম পঞ্চান্নতে শুরু করেছি। তো এখন আমি আপনাদের কাছে আর লম্বা চড়া কিছু বলবো না। যদি মসজিদকে কেউ ভালোবাসে, তিনটে হাদিসের টুকরো খালি আপনাদেরকে বলছি, হাতগুলো ধরছি, টাকা আপনার পকেটে আছে, আমি চাইবো, মন গেলে দেবেন, না মন গেলে আমি জোর করে নিব না, আপনার গর্দন ধরে আমি নিব না, কিন্তু খালি হাদিসের টুকরো তিনটে শুনে নেন। বিশ্বনবী বলছেন, কারো দিলটা যদি মসজিদে পড়ে থাকে, ওরাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদে, তা সেই লোকটা কি হবে? কঠিন কিয়ামতের দিনে রহমতের ছায়াতে জায়গা পাবে। কি হলো? রহমতের ছায়াতে জায়গা পাবে। দ্বিতীয় নম্বর হলো, বিশ্বনবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতে, যে পৃথিবীর বুকে মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে ঘর বানাবে। তিন নম্বরটা শুনেলেন, মা বোন বেটি খালা যেগুলি আছে শুনেলেন। নবীজির জামানায় একটা মেয়ে মাঝে মাঝে এসে মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে চলে যেত। নবীজিকে না খবর দিয়ে মেয়েটা মারা গেছে, জানাজা হয়ে গেছে। নবীজি বলছেন, মেয়েটি কই আর আসে না কেন? সাহাবীরা বলেন, রাসূলুল্লাহ মেয়েটি মারা গেছে, জানাজা হয়ে গেছে। নবীজি বললেন, তার কবরের কাছে আমাকে নিয়ে চলো, আমি তার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া চাইব। বন্ধুরা আমার, বিশ্বনবীর জামানায় মসজিদে নবীতে আঁধারে নামাজ হতো, এতটুকু পয়সা ছিল না যে একটা প্রদীপ কিনে জ্বালাবো। একজন সাহাবীর নাম বুরাইদা, হযরত বুরাইদা সর্বপ্রথম একটা মাটির পাত্রে চর্বি রেখে কাপড়ে পুরাতন কাপড়কে পলতে বানিয়ে দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছেন। নবীজি বললেন, কে জ্বালালে গো মসজিদে, কে আলি জ্বাললে? বুরাইদা মাথা নামু করছে, ভুল করলাম নাকি? কিন্তু নবীজি বলছেন, ও বুরাইদা, তুমি আলোটা জ্বালিয়ে কি লাভ করেছো শুনে লাও, তুমি আমার মনকে কেড়ে নিয়েছো, আমার দিলকে কেড়ে নিয়েছো। যদি তুমি আমার মনকে কতটা কেড়ে নিয়েছো তুমি শুনে লাও। আমার যদি পাঁচ নম্বর কোনো মেয়ে থাকতো কিংবা কোনো মেয়ের বিয়ে হতে বাকি থাকতো, এখনই তোমার সাথে বিয়ে দিয়ে আমি জামাই বানিয়ে নিতাম। মসজিদ কত দামি জায়গা। আর আল্লাহ রসুল আফসোস করে একটা কথা বলেছেন, জাহারাতিল আসওয়াত ফিল মাসাজিদে, এই কিয়ামতের আগে মসজিদটাকে বটুখানার মতো জোরে জোরে গল্প করবে। এইটা করে ফেলেছি, বাকিগুলো করছি না। তা মেয়েদের কাছে একটা ঝাঁটার দাম নিব, সেই কোনো মা আছেন, একটা ঝাঁটার মূল্য কত? পঁচিশ টাকা। সব থেকে বেশি দাম কত? পাঁচ লাখেও শেষ হবে না। যে কাবা শরীফে যেগুলো ঝাড়ু দিচ্ছে মেশিনে, পাঁচ লাখ দশ লাখ দাম।
বাবজি বসেন, কালেকশনের সময় পালিয়ে যাওয়াটা ভালো মানুষের লক্ষণ লয় বা। বসেন জি, ওখানে কিছু দেন, দু চার বস্তা সিমেন্ট। আর যারা পুরুষ তারা একটা আলোর দাম দেন, একটা বাল্ব বিশ পঞ্চাশ টাকা তো পাওয়া যায়, আর একটা ভালো যদি ইনভার্টার নেন তিরিশ চল্লিশ হাজার টাকাও লাগে। বিধায় আমি সব রকম বললাম। মা বোনেদের কাছে কালেকশন লওয়ার বিষয়টা কি আছে? মেয়েদের কাছে যেভাবে নেওয়া হচ্ছে চাদর আছে ওখানে দিয়ে দেন।
চাদর মেয়েদের কাছে চাদর মেয়েদের কাছে চাদর পাঠাও, মেয়েদের কাছে চাদর নিয়ে যাও।
আর পুরুষ যে কজনই আছেন দেখেন, বাবজি কালেকশনের কথা শুনে উঠে নিজে দিয়ে গেল।
আপনারা যান না, যান চাদর নিয়ে যান, চাদর যান, যান, ওদের চাদর এই চাদরটা নিয়ে যান।
হেসামুদ্দিন মাস্টার একটা একটা, হেসামুদ্দিন শেখ একটা একটা বালিক, গাফফার শেখ দুই ব্যাগ সিমেন্ট, রানী শেখ রনি শেখ দ একশো টাকা দু ব্যাগ সিমেন্ট, আর আজি আজিদ শেখ একশো টাকা, আর এটা কি কালিমুদ্দিন কলিমুদ্দিন শেখ পাঁচ বস্তা সিমেন্ট।
এই রিম চাদর হাজার দুজন চলে যান। কলিমুদ্দিন শেখ
এই চলে যাচ্ছেন কেন? শুনেন আমার কথাটা, কিছু না দিলেও দশটা টাকা আমার হাতে দিয়ে যান। যটা লোক বসে আছেন দশ টাকা করে দিলেও তো কিছু হবে না বাবা। একবারে পুরো নীল অবস্থায় কেউ যাবেন না। আমি শেষ টাকাটা চাইছি, দশ টাকা না হয় এক টাকাটা দিয়ে ও টেবিলে যান। আল্লাহর হস্তে, আল্লাহর জন্যে চাইছি আপনাদের কাছে। জি ভাই, বায়ন আজকের মতো শেষ। এখন দুটো মিনিট কালেকশন করবো। কেউ আছেন দু পাঁচ বস্তা সিমেন্ট দেনেওয়ালা? মসজিদের দুতলা কাজ শুরু হবে।
যে যা পারবেন
বানা যে যা পারবেন দেন, যে যা পারবেন,
এখানে আব্দুল ওয়াহাব এখানে আরো
যে যা পারবেন, মাশাল্লাহ দেন, আল্লাহর হস্তে দেন।
যে যা পারবেন
এই আল্লাহ দানগুলো তুমি কবুল করে। আবার ওনারা চাদর নিয়ে গেছেন, দেন ওখানে দেন, দশ বিশ পঞ্চাশ যে যা পারবেন দেন, খালি একদম করিয়েন না। যজন বসে আছেন একদম খালি না। জি মা বোনেরা চাদর গেছে, সকলে দোয়া পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।
মেয়েদের কাছে চাদর গেছে
দেন যে যা পারবেন আল্লাহর রাস্তে দেন, যতটা আপনার ক্ষমতা আছে অতটা পরিমাণে দেন। জি পেছন দিয়ে যেন না ভাই, আমার চাদরে ওখানে বা টেবিলে দু দশ বিশ পঞ্চাশ দিয়ে যান। জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ, বারাকুমুল্লাহ, মাশাআল্লাহ। জি বাব, জাযাকুমুল্লাহ। দেখেন সোনা দুশো টাকা দিলেন, মাশাআল্লাহ।
মাওলানা সাহেব আসসালামু আলাইকুম। আপনাকে যুগলের মাওলানা সাহেব আপনাকে সালাম দিয়ে আছে।
ও যুগের মাসে, জি জি জি, ওয়ালাইকুম আসসালাম। হেড বলো না?
হ্যাঁ,
হুম,
আসতে পারেনি বলেছে মাওলানা সাহেব বলে।
ও বেশ বেশ ঠিক। যুগর তো এখান থেকে কাছেই না।
তিন চার কিলোমিটার।
ও আসসালামু আলাইকুম।